মেলা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কিন্তু জিনিসের খুব দাম। চাউমিন চাইলাম 150 টাকা, হাফ প্লেট চাইলাম তো দিবেই না, দিবেই না। বাবা গরমে তো হ্যাঁ মাখো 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 মাখো।
ওকা বাবু যায় লাল জুতো পায়। হাই এই yo, what's up guys, it's your boy Sukumar Saha again came back with another blog video. বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম রায়গঞ্জ এক্সপো মেলা 2024। তো গাইজ চলো let's start. যারা এখনও পর্যন্ত মেলায় আসোনি, 9 সেপ্টেম্বর অবধি মেলা চলবে। মেলার ভিতরে যাব, কী কী স্টল রয়েছে সমস্তটাই ঘুরে দেখবো আর খুব খুব মজা করব আর নতুন কিছু করার চেষ্টা করব। মেলার টিকিট কাউন্টার অনলি 10 রুপি, 10 টাকার কুপন কেটে কিন্তু ভিতরে যেতে হবে। গাইজ এক্সপো মেলায় সেই দিদি ভাইরা সকলে কাজ করছে, যেহেতু একটু বিরক্ত করছি। তো কেমন আছো সকলে? মেলা কেমন হচ্ছে? ঠিক আছে, সকলকে ভালোভাবে থাকো, টাটা। আর টাটা বলতে আমি এখন ভিতরে যাব। গাইস রায়গঞ্জ এক্সপো মেলা 2024 দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। মেলার এই সাইডে পুরোপুরি ফাঁকা। মেলায় যেমন স্টল লাগে তেমনটাই লাগছে। 2024 নতুন কিছু নেই। এইদিকে সেই খাওয়ার স্টল। গাইস এবার কিন্তু গান চালিয়ে করে লীলা কলিযুগের কৃষ্ণ রাধা, কলিযুগের কৃষ্ণ রাধা। ঠিক আছে, ঠিক আছে। গজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে গৌরাঙ্গ লহ। কেমন লাগছে মেলা? ভালো লাগছে? অনেক ভালো লাগছে দাদারা।
ভালো ভালো আছে তো?
হ্যাঁ, কেমন লাগছে মেলা?
দারুণ লাগছে।
দারুণ লাগছে। আর গরম কেমন লাগছে?
গরম আজকে একটু হালকা হালকা আছে।
ও হালকা হালকা আছে। কেমন লাগছে মেলা? কেমন লাগছে মেলা?
মেলা তো ভালো, দাম তো অতিরিক্ত জিনিসের।
অতিরিক্ত জাম। ঠিক আছে, এনজয় করো, টাটা। হবে নাকি একটু ডান্স?
ইয়া
কেমন লাগছে মেলা?
একদম ভালো, খুব ভালো আছে মেলাটা।
ঠিক আছে, এনজয় করো। ওয়ে হেই বজো গৌরাঙ্গ। দাদা ভাই কেমন লাগছে মেলা? ভালো লাগছে? একটু ডান্স হয়ে যাক। হাই। ও ঠিক আছে, টাটা। হাই, কেমন লাগছে এই যে মেলায় লোকজন?
সুন্দর সুন্দর, খুব হ্যাপি।
ঠিক আছে গাইজ, একটু সেলফি টাইম। ওয়াও, তো কেমন লাগছে মেলা? ভালো লাগছে? একটু ডান্স হয়ে যাক। এই মেলা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কিন্তু জিনিসের খুব দাম। এক প্লেট চাউমিন চাইলাম 150 টাকা, হাফ প্লেট চাইলাম তো দিবেই না, না।
অরিজিনালি খুবই দাম দিবেই না। গরমে কেমন লাগছে মেলা? গরমে
বাবা গরমে তো হ্যাঁ মাখো মাখো।
এগুলাতে চড়বে?
চড়াইলে চড়বো,
চড়লে চড়বে। ও দাদা ভাই চড়াবা?
ও তো বসে যাবে।
এটাতে চললে পুরো ডুবে যাবে, সুইমিং করতে হবে একদম ঠিক।
বসে সুইমিং করতে হবে, সুইমিং।
ঠিক আছে, ভালো লাগলো খুব, দেখা হয়, ভালোভাবে ঘোরো, টাটা।
Tata, bye bye.
কাকা বসে আছে, কেমন লাগছে মেলা? ভালো লাগছে? একটু ডান্স করে দাও। কাকা করবে না, ঠিক আছে, টাটা। কাকা পুরো ভয় পেয়ে গেছে। খোকা বাবু যায়। কেমন লাগছে দাদা মেলা? ভালো লাগছে? আর দাদা কোথা থেকে? রায়গঞ্জ থেকে? আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো, টাটা। দাদা কেমন লাগছে মেলা? ভালো লাগছে? ওয়াও, ঠিক আছে, ভালো লাগলো, টাটা। সাবস্ক্রাইবার কেমন আছো? ভালো। আর মেলা কেমন লাগছে? ভালো লাগছে। সকলের সঙ্গে হ্যান্ডশেক করলাম, স্মাইল, 1 2 3। আর একটু ডান্স করে, হ্যাঁ একটু ডান্স করে। ঠিক আছে, টাটা।
খোকা বাবু যায়।
ঠিক আছে। তো বড় বড় দিদি, কেমন লাগছে মেলা?
একদম অমায়িক।
অমায়িক, ওয়াও, ঠিক আছে, টাটা। কেমন আছো?
ভালো ভালো।
আর মেলা কেমন লাগছে?
মেলা ভালো লাগছে।
ডান্স হয়ে যাক। ও জিও মা, ঠিক আছে, টাটা। আরেকটু ডান্স হয়ে যাক। এই তো এবার খোকা বাবু যায় লাল জুতো পায়। ঠিক আছে, টাটা। পুরো ला ला ला।
आपका वीडियो हम देखे हैं, आपका वीडियो हम देखे हैं।
गाइस कैसा लगता है वीडियो?
हेवी हेवी हेवी।
ठीक है, बहुत अच्छा लगा।
ये मेरा फ्रेंड है, मेरा भैया है, उसका भी पूरा वीडियो लिया है।
अच्छा हाँ, भैया के लिए है, এটা এরকম হয়ে যাক। ওহো ঠিক আছে, টাটা। লাল জুতো পা। সোনাঝুরি হাট, বোলপুর শান্তিনিকেতন, সেই শান্তিনিকেতন থেকে। দিদি ভাই কেমন লাগছে মেলা? ভালো লাগছে। আর গরম কেমন লাগছে? বড় বড় দিদিরা সব উকি মেরে যায়। গাইস আবার চলে এলাম সেই দিকে। কেমন লাগছে মেলা?
ভালো ভালো ভালো।
খোকা বাবু যায় লাল জুতো। ঠিক আছে, টাটা। আর সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে আর সেই পানিশালা থেকে কিন্তু মেলা এসেছে। খোকা বাবু যায়। কেমন লাগছে দাদা মেলা?
ভালো
ভালো লাগছে। কোথা থেকে? রায়গঞ্জ থেকে?
না, শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে। ডান্স হয়ে যাক। ঠিক আছে, টাটা। খোকা বাবু যায় লাল জুতো পাই।
420।
ঠিক আছে, টাটা। ঠিক আছে। খোকা বাবু যায় লাল জুতো পায়। হাই, ভালো লাগলো সবার সাথে দেখা করে। এখানে দাদারা লাল জুতো পায়। ঠিক আছে, খুব খুব ভালো লাগলো। ওয়াও, হাই, লাল জুতো পায়। আর একটু ডান্স হয়ে যাক। গাইস গান অফ করে দিচ্ছে ভাই। ঠিক আছে, টাটা। আর প্রচুর প্রচুর মানুষ। আর এই 360 ক্যামেরা কিন্তু অসাধারণ লাগে এই জায়গায় ভিডিও করে। 50 রুপি নেবে। কোথা থেকে ভাইরা? রবীন্দ্রপল্লী। গাইস আর রবীন্দ্রপল্লী থেকে। ঠিক আছে, খোকা বাবু যায়। ঠিক আছে, টাটা। লাল জুতো পায়। দাদা ভাই বড় বড় দিদি, কেমন লাগছে মেলা? মজার সাথে সকলের সঙ্গে ভিডিও করছি। ঠিক আছে, টাটা।
কেমন লাগছে? অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ভাই আমার ভিডিও দেখে খুব বেশি ভালো লাগে। মেলাতে ঘুরছি, আনন্দ করছি। ঠিক আছে, টাটা। না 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 না। কেমন আছো? মোটামুটি এক বছর পর দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো। ঠিক আছে, ভালোভাবে থাকো, টাটা। আর গাইজ অনেকের সঙ্গেই দেখা হচ্ছে মেলার মধ্যে, অনেকেই আসে সাবস্ক্রাইবার। তো কেমন লাগছে মেলা? খুব ভালো। সকলকে হ্যান্ডশেক করবো আর সাথে বলবো যে ভালোভাবে ঘোরো আর ভিডিওগুলো আরো বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, ঠিক আছে, টাটা। গাইজ এখানে সেই দিদি ভাইয়ের সঙ্গে দেখা হলো, ব্রেক ড্যান্সের টিকিট কাউন্টার, 80 টাকা করে টিকিট। আর এই যে দেখো, হাই, কেমন আছো?
ভালো আছি।
ভালোভাবে থাকো, টাটা। গাইজ দিদি ভাইদের সঙ্গে প্রত্যেক বছর দেখা হয়, যাই হোক দেখা হয়ে গেল, খুব বেশি ভালো লাগলো। ওহো ঠিক আছে, টাটা। দাদা ভাইরা মেলায় ঘুরতে এসছে, কেমন লাগছে মেলা? ভালো লাগছে। দাদা ভাই রায়গঞ্জ থেকে?
না, পানিশালা বাড়ি।
পানিশালা থেকে। আচ্ছা যাক, ঠিক আছে, টাটা, ভালো লাগলো। গাইজ পানিশালা থেকে এসছে মেলায়। দাদা ভাইদের মেলা ঘোরা হলো? হ্যাঁ হলো। কেমন লাগছে মেলা?
মোটামুটি ভালোই,
ভালো লাগছে। ও মেলা প্রায় এখন কিন্তু ফাঁকা হয়ে গেছে, রাত্রি 9:30, প্রায় শেষের দিকে। গাইজ আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। কেমন লাগছে মেলা?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, রায়গঞ্জ এক্সপো মেলা 2024, একটু ডান্স হয়ে যাক।
রায়গঞ্জ এক্সপো,
এদিকে ঠিক আছে, টাটা। রায়গঞ্জ এক্সপো মেলা 2024, খুব খুব মজা করলাম। এদিক থেকে সেই বাহির পথ। হো করে tata, bye bye expo. Guys subscriber, মেলা এসেছিলে, কেমন লাগলো?
হ্যাঁ, মেলা খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। মেলায় তোমরা আসো, খুব খুব এনজয় করো। আর তার সাথে 9 সেপ্টেম্বরের আগে কিন্তু আসতে হবে। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকুন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.